Dse Mobile Apps VWAP দেখার নিয়ম। প্রথম আমরা ডিএসই অ্যাপসটা লগ ইন করে নিলাম। এরপর সার্চ বাটনে ক্লিক করব। এখানে আমরা লিখব সায়াম কটন। উপরে দেখা যাচ্ছে থ্রি ডট, এখানে ক্লিক করব। টাইম অ্যান্ড সেলস, নিচের দিকে আসলে দেখা যাবে এখানে আবার থ্রি ডট আছে। আমরা লাস্টের ডটে যাব। VWAP, এই সামারিতে দেখা যাচ্ছে VWAP 16 টাকা 15 পয়সা। এ হলো VWAP দেখার নিয়ম। এখানে সামারিতে ভলিউম কত, আজকে সায়াম কটনের ভলিউম কত, ভ্যালু কত, ওপেন হাই লো কত, সব শো করছে। প্লাস VWAP দেখা যাচ্ছে, ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস 16 টাকা 15 পয়সা। এইভাবে VWAP দেখতে হয়।